ইজতেমা ময়দানে হামলা হত্যাকাণ্ডের বিচার দাবি জুনায়েদপন্থী শিক্ষার্থীদের। ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিজয় দিবসের প্রথম প্রহর উদযাপন। তথ্য উপদেষ্টা নাহিদের সঙ্গে সঙ্গীতশিল্পী রাহাত ফতেহ আলীর সাক্ষাৎ। শেখ হাসিনার অনেক গুমের সহযোগী ভারত, অভিযোগ রিজভীর। পলাতক স্বৈরাচার যতই হম্বিতম্বি করুক তার ফিরে আসার কোনো সম্ভাবনা নেই, বিএনপি নেতা জাহিদ হোসেন। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত। টঙ্গীর বিশ্ব ইজতেমা ময়দানে হামলা ও হত্যাকাণ্ডের বিচার সহ ৪ দফা দাবি জানিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একদল শিক্ষার্থী। তারা তাবলিগ জামায়াতে জুবায়েরপন্থী হিসেবে পরিচিত। আজ রবিবার বেলা ১১টা ৩০ মিনিটে বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ প্রাঙ্গণে সংবাদ সম্মেলন করে এসব দাবি জানানো হয়। লিখিত বক্তব্যে রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী জাহিদুল ইসলাম জানান, ১৭ ডিসেম্বর রাতে সাদ কান্ধলভির অনুসারীদের নেতৃত্বে হামলায় অন্তত ৪ জন নিহত এবং শতাধিক মুসল্লি আহত হন। শিক্ষার্থীদের ৪ দফা দাবি হল: ১. ইজতেমা ময়দানে ১৭ ডিসেম্বরের হামলায় নিরপেক্ষ তদন্ত ও দায়ীদের দৃষ্টান্তমূলক শাস্তি। ২. হামলার আসামিদের ৭ দিনের মধ্যে গ্রেফতার। ৩. ২০১৮ সালের ইজতেমায় হওয়া হামলায় সুষ্ঠু তদন্ত ও শাস্তি নিশ্চিত। ৪. সচেতন ছাত্র সমাজ নামে সংগঠনটির সদস্যের জবাবদিহির আওতায় আনা। তারা অভিযোগ করেন, ২০১৮ সালের হামলায় বিচার হয়নি, এবারও হামলাও ওই সংগঠনের সম্পৃক্ততা রয়েছে বলে আশঙ্কা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে বিজয় দিবস উপলক্ষে আয়োজন করা হয় সাংস্কৃতিক অনুষ্ঠান রক্তে রাঙা বিজয় আমার। মাইম অ্যাকশনের পরিবেশনায় এক স্বৈরাচারের গল্প দেখানো হয়। সেখানে ক্ষমতার লোভে কেউই চেয়ারে বসতে পারেন না, শেষে স্বৈরাচার নিজেই বসে পড়েন। রবিবার বিকেলে ৩টা থেকে শুরু হয় অনুষ্ঠান চলে রাত ১:৩০ পর্যন্ত। গান, কবিতা আবৃত্তি ও দলীয় সঙ্গীত পরিবেশন করে বিভিন্ন সংগঠন ও ব্যান্ড দল। টিএসসি ও আশেপাশের এলাকা সেজেছিল আলোকসজ্জায়। অনুষ্ঠানে অংশ নেওয়া ছাত্রনেতা আবু বাকর মজুমদার বলেন, ২৪-এর গণ অভ্যুত্থানের পর এ বিজয় দিবস সবার অংশগ্রহণের প্রাণবন্ত হয়েছে, যা আগে ফেসিবাদী শাসনে সম্ভব ছিল না। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলামের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন পাকিস্তানের সঙ্গীত শিল্পী রাহাত ফতেহ আলী খান। আজ রবিবার সচিবালয়ে এই সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। নাহিদ ইসলাম বলেন, রাহাত ফতেহ আলী খান উপমহাদেশের সঙ্গীত জগতের এক মহামূল্য সম্পদ এবং বাংলাদেশে তার অনেক ভক্ত রয়েছে। রাহাত ফতেহ আলী খান বাংলাদেশের সঙ্গীত নিয়ে কাজ করার আগ্রহ প্রকাশ করেন এবং সাংস্কৃতিক উন্নয়নে ভূমিকা রাখতে চান। গতকাল ঢাকার আর্মি স্টেডিয়ামে কনসার্ট আয়োজনের জন্য তাকে ধন্যবাদ জানান উপদেষ্টা। সাক্ষাতে পাকিস্তানের ডেপুটি হাইকমিশনার মোহাম্মদ ওয়াসিফ ও মন্ত্রণালয়ের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর অভিযোগ করেছেন, শেখ হাসিনা সরকারের গুমের ঘটনায় ভারত সহযোগিতা করেছে। আজ সোমবার নয়াপল্টনে খালেদা জিয়ার সুস্থতা কামনায় মুক্তিযোদ্ধা দলের আয়োজিত দোয়া মাহফিলে তিনি একথা বলেন। রিজভী বলেন, শেখ হাসিনা ও ভারতের সম্পর্ক এত নিবিড় যে তার অনেক অপকর্মের দায় ভারত নিজে নিয়েছে। গুম হওয়া বিএনপি নেতাকর্মীদের মধ্যে ইলিয়াস আলী, চৌধুরী আলম সহ অনেকে এখনও জীবিত থাকতে পারে বলে তিনি দাবি করেন। তিনি আরও বলেন, জনগণের প্রত্যাশা অন্তর্বর্তী সরকারের প্রতি, সরকারের সব কাজ খারাপ নয়, তবে গুম কমিশনের দেয়া তথ্য থেকে প্রমাণ হয় ভারত এসব গুমে জড়িত ছিল। তিনি সরকারের প্রতি জনগণের আস্থা রক্ষার আহ্বান জানান। দোয়া মাহফিলে মুক্তিযোদ্ধা দলের সভাপতি ইশতিয়াক আজিজ উলফাত সহ দলের শীর্ষ নেতারা উপস্থিত ছিলেন। পলাতক স্বৈরাচার কখনো ফিরে আসেনি, আর এদেশেও তা সম্ভব নয় বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য AZM Zahid Hossain. তিনি বলেন, পলাতক স্বৈরাচার যতই হম্বিতম্বি করুক তার ফিরে আসার কোনো সম্ভাবনা নেই। আজ সোমবার সুনামগঞ্জের ছাতকে বিএনপির কর্মী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে উদ্দেশ্য করে বলেন, আপনার সাহস থাকলে দেশে ফিরে আসুন, আত্মসমর্পণ করুন, আইন আদালতের মুখোমুখি হন। খালেদা জিয়া দেশের মাটিতে থেকে লড়াই করেছেন, পালিয়ে যাননি। তিনি আরও বলেন, 15 বছরে বিএনপি হাজার হাজার নেতাকর্মীকে হারিয়েছে। বৈষম্য বিরোধী আন্দোলনে 422 জন নেতাকর্মী শহীদ হয়েছেন। স্বৈরাচারদের বিচারের মুখোমুখি করতেই হবে, নইলে শহীদের রক্তের সঙ্গে বেইমানি করা হবে। জাহিদ হোসেন বলেন, বিএনপি সংস্কারকে স্বাগত জানায়। আমাদের জন্মই হয়েছে সংস্কারের মধ্য দিয়ে, তবে নেতৃত্ব আসবে রাজপথে সংগ্রাম করা নেতারা। আমাদের ইতিহাস বীরত্বের বিজয়ে। জেলা বিএনপির আহ্বায়ক কলিমুদ্দিন আহমেদের সভাপতিত্বে সমাবেশে আরও বক্তব্য দেন সিলেট বিভাগীয় সাংগঠনিক সম্পাদক GK Gaus, Miftah Siddiqui ও মিজানুর রহমান চৌধুরী।